আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। প্রথমে একটা কড়াইতে তেল দিয়ে গরম করতে দিয়ে দিছি। তারপরে ভাবছিলাম ভিডিও করব না, তারপর করে একটু করি বন্ধুদের সাথে। অনেকদিন তো আমার তো ভিডিও ওরকম দেওয়া হয় না, সেজন্য এই তো রুই মাছগুলো দিয়ে দিলাম। ওটা ব্যাপারটা একটু বাদামি করে ভেজে নিলাম। বন্ধুরা, ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। যদি ভালো লাগে কোথাও ভিডিও, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও। পরবর্তী নতুন কোনো ভিডিও আপলোড দিলে চলে যাবে তোমাদের কাছে, তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিও। তো মাছটা ভাইজা তারপর দুইটা আলু কাটছি একটু লম্বা লম্বা করে, ওগুলো আবার দিয়ে দিলাম ভাজার জন্য। একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। রুই মাছ দিয়ে আলুটারে ভাজা রান্না করলে খেতে খুব ভালো লাগে। এই তো সবসময় তো ভুনাই খাই, সবজি দিয়ে সেরকম খাওয়া হয় না। তারপর একটু আলু দিয়ে করি। তারপর কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, 2 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিছি, আদা রসুন বাটা দিছি। রসুনটা বাটা ফ্রিজে ডিপে ছিল, আইস বক্সে এক টুকরা আইনা দিয়ে দিছি। এটা লাল মরিচ দিলাম, হলুদ। আসলে প্রতিদিনই তো কিছু না কিছু রান্না করা হয়, আর কি দিব, সবাই রান্না করে তো একইভাবে। সব মশলা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। অনেক দিন পর আলু দিয়ে রুই মাছ রান্না করলাম। আর এত প্রচণ্ড গরম পড়তেছে, কি ভিডিও বানাবো, রান্নাঘরে তো দাঁড়ানোই যায় না। আর বৃষ্টি তো নাই, একদিন বৃষ্টি হলে পরের দিন রোদ্র উঠে আবার সেই গরম শুরু হয়ে যায়। আর শরীরের অসুস্থতার কারণে ভিডিও করতে খুব কষ্ট হয়ে যায় আমার রান্না করে। তোমরা অনেকেই হয়তো বা জানো আমি অসুস্থ, আমার যে সমস্যা তাতে গরমের জন্য খুবই ক্ষতিকর আমার জন্য। তারপরেও একটু একটু বানাই মাঝে মাঝে, কিন্তু এত বেশি গরম দাঁড়ায় ভিডিও করার মতো পরিস্থিতি থাকে না। এই তো মশলাটা কষায় আলুটা দিয়ে দিলাম, ভাজা আলু অল্প একটু পানি দিয়ে এই তো ঢাকনা দিয়ে দিলাম। আর আমার কড়াইটা মাছ দিয়ে গিয়ে বেঁকা হয়ে গেছে, যার কারণে ঢাকনাটা লাগতেছে না। এই তো মশলা আলুটা কষানো হয়ে গেছে, মশলাটা তেল উঠে গেছে। এখন একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে এখন একটু ঝোল দিয়ে দিতেছি, কারণ আলু অলরেডি ভাজা আছে। তারপর আবার একটু কষায় নিছি। এই তো অল্প পানি দিলে সিদ্ধ হয়ে যাবে। একটু নেড়ে দিলাম, দেখো তোমাদের চেক করে দেখাই দিই যে অলরেডি সিদ্ধ হয়েইছে। তারপর ঢাকনা দিয়ে দিছিলাম, বলক আসছে। এখন মাছগুলো দিয়ে দিব। প্রত্যেকবার তোমার রুই মাছের মাথা দিয়ে আমি মুড়ি গন্ডাই খাই, তাই এবার আর করলাম না, এবার মাছের সাথে দিয়ে দিলাম।
এই তো নেড়ে চেড়ে এখন আমরা ঢাকনা দিয়ে দিয়ে দিব। ঝোলটা একটু ভিতরে ঢুকবে, মাছের খেতে ভাল লাগবে। তো হয়ে গেছে। এখন আমি একটু চেক করে লবণটা চেক করে তারপরে জিরার গুঁড়ো দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিতেছি। হয়ে গেছে। আর 5 মিনিট জাল দিয়ে নামাই নিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।